দেখতে থাকুন। অনেক অনেক প্রশ্ন থাকে, যেমন এটা কতক্ষণ চার্জ থাকে, কতক্ষণ চার্জ দিতে হয়, কতদিন ব্যবহার করা যাবে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, সব ইনফরমেশন আপনারা পাবেন। আপনারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আসলে কানে শোনার মেশিন নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন। বাজারে মেশিনের অভাব নাই, এখন কোন মেশিনটা সেরা, কোনটা কোয়ালিটি ভালো, কোনটা খারাপ, আসলে আপনারা বুঝেন না। কিন্তু সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার মানুষ খুবই কম। কেউ 600 টাকার মেশিন ভালো বলে, কেউ 1200-1500 টাকার মেশিন ভালো বলে, আবার কেউ বলে 8-9 হাজার, 10 হাজার, 15 হাজার টাকার মেশিন ভালো। আসলে আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, আসলে কোন মেশিনটা ভালো, কম দামি মেশিন ভালো না দামি মেশিন ভালো। আসলে আমরা সেল করি এবং মার্কেটে আমরা কাস্টমার রিভিউ এবং এগুলো আমরা বুঝতে পারি। তো আমরা আসলে এমন এক কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি যেগুলা সবাই ইউজ করে ভোট দেয় যে আমাদের এই প্রোডাক্টটা ভালো, আমাদের এই প্রোডাক্টটা খারাপ, আমাদের এই প্রোডাক্টটা ভালো। তো আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, এটার কিছু গুণ আছে, আপনার ভিডিওটা দেখতে থাকুন, গুণগুলো আমি বলবো। এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু মানে খারাপ দিক এবং ভালো দিক আছে, তো সবগুলো দিক নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি কিছু প্রোডাক্টের সাথে কি কি আছে এগুলো একটু দেখিয়ে নেই, তারপরে এগুলোর ভালো গুণ এবং খারাপ গুণ আপনাদের সামনে আমি বলতেছি। তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমরা প্যাকেটিংটা আনবক্সিং করলাম, করার পরে দেখেন ইনটেক প্যাকেটের ভিতরে যা দেয়া আছে তাই, এখানে আমরা কোনো জিনিস রেখে দিচ্ছি না অথবা আমরা কোনো জিনিস বাড়তিও দিচ্ছি না। দেখেন প্যাকেটের ভিতর প্রথমে পাবেন একটা অ্যাডাপ্টার পাবেন, এটা হচ্ছে রিচার্জেবল, যেহেতু কানে শোনার মেশিন আপনারা সাথে অ্যাডাপ্টার একটা পেয়ে যাচ্ছেন, অনেক মেশিনে অ্যাডাপ্টার থাকে না। তো এই প্রোডাক্টের সাথে আপনারা সুন্দর একটি কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যাডাপ্টার পাবেন। চার্জ দেওয়ার ঝামেলা নাই, যে চার্জার নাই এরকম সমস্যা হবে না, এটার সাথে চার্জার দেওয়া আছে। তারপরে পাশাপাশি এটার কেবল, ইউএসবি কেবল দেওয়া আছে। এই যে দেখেন type B cable, type B cable অনেক অ্যান্ড্রয়েড সেটে আছে, তারপরেও আমরা সাথে ইউএসবি কেবলটা এটার সাথে থাকতেছে, এটার সাথে এইভাবে অ্যাডজাস্ট করে এটা চার্জ দিতে হয়। আচ্ছা, আরও বিস্তারিত ইনফরমেশন আপনারা পাবেন, দেখতে থাকুন। অনেক অনেক প্রশ্ন থাকে, যেমন এটা কতক্ষণ চার্জ থাকে, কতক্ষণ চার্জ দিতে হয়, কতদিন ব্যবহার করা যাবে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, সব ইনফরমেশন আপনারা পাবেন। তো প্রথমে দেখলাম কি একটা অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারের সাথে ইউএসবি পোর্ট আছে। আচ্ছা, তারপরে আসেন বাট। এই মেশিনটা আসলে একদম বাচ্চাদের থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়োবৃদ্ধ যারা আছে তারাও ব্যবহার করতে পারবে। তো সেক্ষেত্রে এটাতে বাট দেওয়া আছে, এই যে এটা বাচ্চাদের জন্য, এই যে আমি একটু দেখাই, এটা বাচ্চাদের জন্য একদম ছোট ছোট চিকন। তারপর হচ্ছে এটা মাঝারি, যাদের মাঝ বয়সী তাদের জন্য, এবং আরেকটা দেওয়া আছে যারা একটু কানের ছিদ্র মোটা থাকে তাদের জন্য। এবং এই প্রোডাক্টের সাথেও কিন্তু এই যে বাট, এগুলো এক্সচেঞ্জ করা যায়। এক্সচেঞ্জ করাটা আমি দেখাই দিচ্ছি, এই যে খুলে ফেলতে পারবেন। খুলে ফেলে আমি যদি বাচ্চাদেরটা লাগাই, এই দেখেন, এই যে লাগিয়ে দিলাম, এই যে বাচ্চাদেরটা লাগিয়ে দিলাম, এই যে লেগে গেল। তারপরে খুলে আমি যদি এই যে মাঝারি বয়সের যারা আছে তাদেরটা লাগাইতে চাই, এই যে লাগিয়ে ফেললাম। তো এরকম লাগাতে পারবেন, এক্সচেঞ্জ করা যায়। হ্যাঁ, তারপর এটার সাথে একটা ব্রাশ দেওয়া আছে। অনেক সময় কানে ব্যবহার করলে এই বাটের এই চিপা চাপায় এইগুলোতে ময়লা জমে যায়, এই ব্রাশ দিয়ে পরিষ্কার করার জন্য এই ব্রাশটা দিয়ে দিছে। তো এখন আসুন মূল প্রোডাক্টটি দেখাই। এটা হচ্ছে মূল প্রোডাক্ট রিউনেট টোকিও জাপান। এটা হচ্ছে চায়না রিউনেট টোকিও জাপান। হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো। এটা রিউনেট টোকিও জাপান কোম্পানির, কিন্তু মেড বাই চায়না। প্রোডাক্টটা খুবই ভালো, মার্কেটের সবচেয়ে জনবহুল একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি রিভিউ প্রাপ্ত আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা যারাই নিছে তারাই বলছে যে সাউন্ড কোয়ালিটি ভালো এবং খুবই কোয়ালিটি ভালো, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তবে এটাতে কিছু সমস্যা আছে, যদি এটাতে পানি ভিতরে ঢোকে, ভিতরে যদি পানি ঢোকে তাহলে এটা সমস্যা হয়ে যায়। পানি ঢোকানো যাবে না। যেমন আপনারা যদি যারা কানে ইউজ করে, বৃষ্টি বাদলের দিন এটার উপরে যেন বৃষ্টির ফোঁটা না পড়ে, পানি যেন না ঢোকে, ওই দিকটা খেয়াল রাখতে হবে। তারপরে খেয়াল রাখতে হবে যেন এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং চার্জ শেষ হয়ে গেলে সাথে সাথে আবার চার্জ দিতে হবে, অনেকদিন ফালাই রাখা যাবে না, ইউজ করতে হবে। হ্যাঁ, অথবা ইউজ না করলেও চার্জ দিয়ে রাখতে হবে। এটা হচ্ছে সিস্টেম। আর এটার লংজিভিটিটা আমি একটু বলি। যারাই এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিছে মিনিমাম 1.5 থেকে 2 বছর ইউজ করছে, মিনিমাম 1.5 থেকে 2 বছর। কিছু কিছু আমি এমনও শুনছি যে 1-1.5 বছর পরে পানি ঢুকছে, পানি ঢুকে নষ্ট হয়েছে, কিন্তু এমনি নষ্ট হয় নাই। তো এই জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো, রিজনেবল প্রাইসে, প্রাইস খুবই রিজনেবলের মধ্যে। আমরা চাচ্ছি যে সবাই এই প্রোডাক্টটা নিতে পারুক। আমরা 10-20 হাজার টাকার hearing aid বিক্রি করব না, অথবা 600, 1200, 1500 টাকার hearing aid আমরা করব না। কারণ 600, 1200 টাকার প্রোডাক্ট কেমন কোয়ালিটি হয় আপনারা ভালো করেই জানেন, খুবই নিম্ন কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ভালো না, শু শু শব্দ করে, এরকম সমস্যাগুলো দেয়। তো আমি বলবো এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিডিও ডেসক্রিপশনে প্রাইসটা দেওয়া আছে, ভিডিওর নিচে ডেসক্রিপশনে প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি ওইখানে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হাতে পেয়ে টাকা দিবেন। হ্যাঁ, এবং ভিডিওর শেষে আমরা অনেক সময় পেন্সিল ব্যাটারিতে আপনারা আরও পাওয়ারফুল মেশিন চান যে পানির মতো ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি হবে, সেক্ষেত্রে আপনারা পেন্সিল ব্যাটারির কিছু মেশিন নিতে পারেন। পেন্সিল ব্যাটারির মেশিনের ভিডিও দেখতে ভিডিওর শেষে পেন্সিল ব্যাটারির আপনাদের hearing aid আমরা ভিডিও দিয়ে দিচ্ছি, ওইখানে দেখে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ভালো ভালো হেলথ প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি, আপনারা ভিডিওগুলো মিস করবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আমরা নিয়ে আসি যেগুলো আপনার ফ্যামিলির জন্য দরকার, আপনার আত্মীয় স্বজনদের জন্য দরকার, এগুলোর আপডেট পাবেন। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।